সিদ্ধান্ত নিয়েছিস আমার ফোন ধরবি না, আর মিস কল দেখলেও ইগনোর করবি, তাই তো? তাই আমি সরাসরি চলে আসি।
এত প্যারা কিসের তোর? এত প্যারা কিসের? তোর ফোন ধরতেছিস না মানে তুই বুঝিস না? তুই কি বাচ্চা?
না বুঝি না, বুঝলে তোর এই বাংলা পাঁচের মতো চেহারা এক্সপ্রেশনটা মিস করতাম না। এটা তো আর মিস করতে দেওয়া যায় না।
রাফি, অনেকদিন ধরেই একটা কথা বলবো বলবো ভাবছিলাম।
বল বল, সবুজ সিগন্যাল নাকি আবার রেড সিগন্যাল নিয়ে আসবি?
রেড সিগন্যাল না, কিন্তু অনেকদিন ধরেই ভাবছিলাম তোকে কথাটা বলবো। I think this is the right time, maybe a little late.
মানে
মানে আর কোনো মিস কল না।
তো what about Valentine?
একটা বেয়াদব বুদ্ধুকে ফোন দিব, দেখি যদি সে ফোন ধরে।
এক সেকেন্ডের না।